আমাদের প্রবাসী ভাই বোনরা যারা রক্ত, ঘাম, শ্রম দিয়ে আমাদের এই দেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে, আমাদের এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, আমাদের মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, ডিজিটাল বাংলাদেশের অবকাঠামো তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বেশ কিছুদিন পর্যন্ত লক্ষ্য করছি বাংলাদেশের তরুণ যুবকরা, এমনকি শিশু কিশোররা পর্যন্ত এই জালিমদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্যে, মজলুমদের পাশে দাঁড়ানোর জন্যে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, জীবন দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে দোয়া করি, যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যারা পঙ্গু হয়েছেন, অসুস্থ হয়েছেন, বিভিন্নভাবে জুলুমের শিকার হয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জীবনকে সহজ করে দিন। সাথে সাথে আরেকটি কথা আমরা বলতে চাই, বাংলাদেশের প্রবাসীরা এই আন্দোলনে অত্যন্ত সচেষ্ট ছিলেন প্রথম থেকেই। তারা প্রথমে যে কাজটি আমাদের জন্য করেছিলেন সেটা হচ্ছে বিভিন্ন রকম ইনফরমেশন কালেকশন করে আমাদেরকে তারা জানিয়েছেন বিদেশ থেকে, যেটা আমরা বাংলাদেশ থেকে অনেকে জানতাম না। সাংবাদিক ইলিয়াস হোসাইন সহ অনেক সাংবাদিকরাই এই কাজগুলো করেছেন এবং প্রবাসীরা যে যার স্থান থেকে এই কাজটি করেছেন। কিন্তু এবারে এই আন্দোলনের শেষ পর্যায়ে এসে যখন চূড়ান্ত জায়গায় চলে গিয়েছে, তখন প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। তারা একবারও ভাবে নাই যে তার ছোট্ট সন্তানটা কীভাবে চলবে, তার স্কুলের বেতন কীভাবে দিবে, তার খাওয়া দাওয়ার কী হবে, এটা চিন্তাই করেনি। বহু প্রবাসী ভাইদের সাথে কথা হয়েছে, তারা বলেছেন তাদের স্ত্রীদেরকে তারা বলে দিয়েছেন, তাদের সন্তানদেরকে তারা বলে দিয়েছেন যে তোমরা যে কোনোভাবে কয়টা দিন একটু চলো, যতক্ষণ পর্যন্ত এই জালিমের বিদায় না হয়, শুধুমাত্র ডাল ভাত খেয়ে সময় পার করো। তারা টাকা পাঠায়নি, বন্ধ করে দিয়েছিল। এটা বিশাল একটা কাজে দিয়েছে। শুধু তাই নয়, প্রবাসীরা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা দেশে আছেন তাদেরকে উৎসাহ দিয়েছেন এই আন্দোলনের নামে আর এই আন্দোলনের সাথে থাকার। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা রেজাল্ট আমাদেরকে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই প্রবাসীদের অবদানকে আমরা মুখে মুখে সবাই স্বীকার করি সবসময়, বিভিন্ন রকম কথা বলি, বড় বড় বক্তৃতা দেই। কিন্তু আমি এই হজে এবং ওমরায় আসার কারণে প্রায় এয়ারপোর্ট ক্রস করতে হয় যাওয়া আসার সময়। তখন যেটা চোখে পড়ে, এই প্রবাসী ভাইয়েরা যখন দেশে যান তাদের লাগেজটা নিয়ে কি পরিমাণ হেনস্থার শিকার হতে হয় এয়ারপোর্টে। এয়ারপোর্টের আনসার ভাইটা পর্যন্ত তাদের সাথে খারাপ ব্যবহার করে। একটা ট্রলি নিয়ে তার লাগেজগুলো তিনি গাড়িতে তুলতে পারেন না, ট্রলিটা নিতে দেওয়া হয় না, কাঁধে করে ওই তেইশ কেজির একটা লাগেজ নিয়ে গাড়িতে উঠতে হয়।
কি পরিমাণ কষ্ট যে করেন। গাড়ি ভাড়ার ক্ষেত্রেও তাদেরকে জুলুম করা হয়। শুধু কি তাই, আমরা মুখে মুখে বলি এই পদ্মা ব্রিজ, এই উন্নয়ন, যা কিছু হয়েছে, প্রবাসীদের অবদান এখানে অনেক বড়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, সেই পদ্মা ব্রিজ যখন তারা পার হয় তখন তাদেরই বিড়ম্বনার শিকার হতে হয়। কিভাবে? যখন বাস স্ট্যান্ডে গিয়ে লাগেজটা নিয়ে উপস্থিত হয়, বাস স্ট্যান্ডের ওই শ্রমিকরা পর্যন্ত, ওই লেবাররা পর্যন্ত তাদের সাথে খারাপ ব্যবহার করে। দুই তিন চার গুণ পাঁচ গুণ টাকা তাদের কাছ থেকে আদায় করে। আবার যখন কোনো লঞ্চ স্টেশনে যায়, সেখানে একই অবস্থা, বাংলাদেশের ঢাকার সদরঘাট সহ। আবার যখন গিয়ে বাড়িতে পৌঁছায়, যেখানে গিয়ে নামে সেই স্টেশনে ওই একই অবস্থা, একই বিড়ম্বনার মধ্যে তাদেরকে পড়তে হয়। প্রবাসীরা বাংলাদেশের জন্য এত কিছু করার পরেও যখন বাংলাদেশে যায়, মনে হয় তারা অন্যায় করে ফেলেছে। বাংলাদেশে কিছু জিনিসপত্র নিজের আত্মীয় স্বজন, নিজের স্বজনদের জন্য নিয়ে গিয়ে তাদের সাথে এমন অমানবিক আচরণ করা হয়। লাগেজ খোলার কথা তো বাদই দিলাম। এবার আশা করছি বাংলাদেশে যারা ক্ষমতায় আসবেন, বাংলাদেশ যারা এরপরে পরিচালনা করবেন, তারা এই বিষয়গুলোকে খেয়াল রাখবেন। প্রবাসীদেরকে যথাযথ সম্মান করবেন। প্রবাসীদেরকে এয়ারপোর্ট থেকে বাড়ি পৌঁছা পর্যন্ত নয়, শুধুমাত্র ঢাকায় গিয়ে নামবেন, আবার ঢাকা থেকে বা চিটাগং থেকে বা যেখান থেকেই আসুন আবার রওনা করবেন, সেই সময়টা পর্যন্ত কেউ যেন মিনিমাম অন্যায়টুকু না করে। যদি করে তার কঠোর শাস্তি হওয়া খুব বেশি জরুরি। তারা কি পরিমাণ পরিশ্রম করে এটা আমরা সবাই জানি, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন আমরা দেখেছি। যারা মধ্যপ্রাচ্যে থাকেন তারা চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন ডিগ্রিতে কাজ করে কয়টা টাকা টাকা ইনকাম করে আমাদের জন্য পাঠান, বাংলাদেশের জন্য পাঠান, বাংলাদেশের উন্নয়নের জন্য পাঠান, তাদের পরিবারের জন্য পাঠান। শুধু তাই না, কিছুদিন পূর্বে একজন প্রবাসী ভাইয়ের সাথে, তিনি মদিনায় থাকেন, তার সাথে কথা হচ্ছিল, তাকে বলছিলাম আপনি বাড়িতে কবে যাবেন? বলছেন নোমান ভাই, যে কয় টাকা ইনকাম করি বাড়িতে খরচ দিয়ে প্লেনের ভাড়াটা তো আর জমা করতে পারছি না বহুদিন পর্যন্ত। আপনি ভাবতে পারেন স্ত্রী পুত্র পরিজন ছেড়ে দিয়ে রেখে এসে কি পরিমাণ কষ্ট করে তারা টাকা ইনকাম করছে বাংলাদেশের উন্নয়নের যেগুলো কাজে লাগে, আর আমরা ওখানে বসে সেই টাকায় ফুটানি করি আর তাদেরকেই ভুলে যাই। এবারে আশা করছি পরবর্তী সরকার এটা ভুলবেন না, প্রবাসীদেরকে যথাযথ সম্মান দিবেন, তাদের মর্যাদা দিবেন, তাদেরকে যথাযথ সার্ভিসটুকু, সেবাটুকু আমরা বাংলাদেশ দিতে পারবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে প্রবাসীদের পাশে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রবাসীদের হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রবাসীদেরকে সুস্থতার সাথে কাজ করার, তাদের সন্তান সন্ততিকে ভালো মানুষ বানানোর এবং প্রবাসীদের যারা আত্মীয় স্বজন বাড়িতে থাকেন তাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশের সফলতা যেন ধরে রাখা যায়, এই স্বাধীনতা যেন ধরে রাখা যায়, আর কেউ ভুলণ্ঠিত না করতে পারে, সে তৌফিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।